রংপুরের গঙ্গাচড়ার নির্বাহী কর্মকর্তার নিষেধাজ্ঞা উপেক্ষা করে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন প্রকল্পের জেলা প্রকৌশলী এ কে এম মশিউর রহমানের নির্দেশে সরকারি পাকা রাস্তা কেটে পাইপ সংযোগের কাজ করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, উপজেলার বড়বিল ইউনিয়নের ঠাকুরদহ এলাকায় সরকারি অর্থের অপচয় করে প্রয়োজন ছাড়াই বরেন্দ্র প্রকল্পে সেচ কাজ করা হচ্ছে। অথচ বিগত প্রায় বিশ বছর ধরে বিআরডিসি অনুমোদিত তিনটি সেচ প্রকল্পের মাধ্যমে ওই এলাকায় নিয়মিত চাষাবাদ হয়ে আসছে।
তোলার মধ্যে প্রায় এইটটি পার্সেন্ট ওয়াগারা শেষ। সেখানে শেষ আমার দুইটা, আমার একটা আছে, পাশে একটা সাইফুল ভাইয়ের আছে, আর হইল ওই পাশে একটা আছে আব্দুর রশিদ। চারটা সেচের পানি এই দোলায় আসে। পাইপ লাইনটা আমার মনে হয় এখানে কোনো প্রয়োজন নাই, কারণ এই চারটে সেচ এক একটা করে সেচের হর্স পাওয়ার হলো পাঁচ হর্স। পাঁচ হর্স যদি একটা করে সেচ হয় তাহলে এখানে আরো এরকম একটা দোলাতে এই সেচ দিয়ে পানি দেওয়া সম্ভব। এখানে তো আমাদের পানি বেশি প্রয়োজন হয় না, একদিন পানি দিলে তিন চার দিন লাগে না। এখানে বরেন্দ্রর পাইপের কোনো প্রয়োজন নেই।
গত একুশ জানুয়ারি সরকারি রাস্তা কাটার খবর পেয়ে উপজেলা এলজিইডি প্রকৌশল অফিস এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা ও উপজেলা সেচ কমিটির সভাপতির নির্দেশে বড়বিল ইউনিয়নের সহকারী ভূমি কর্মকর্তা সরেজমিনে গিয়ে কাজ বন্ধ করেন। কিন্তু নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভোরের মধ্যেই পুনরায় রাস্তা কেটে কাজ সম্পূর্ণ করা হয়।
ও যাওয়ার পরে আমি দেখি দু রাস্তার দুই সাইডে ড্রেন করা হয়েছে, তখন পর্যন্ত পাকা রাস্তা ভিতরে যায়নি, পাইপ সরবরাহ তখন পর্যন্ত হয়নি। তো ওই অবস্থায় আমি নিষেধ করি, সবাইকে বলি যে এভাবে করা যাবে না, আপনারা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কাজ করেন। তখন তারা তাৎক্ষণিক কাজটা বন্ধ করে, আমি চলে আসি। চালু হয়েছে বলতে কি, আমরা যে গিয়ে গেলাম, আমার অফিস স্টাফ সহ গেলাম, গিয়ে বন্ধ করলাম। করার পরে পরবর্তীতে আমি জানতে পারি যে সকালবেলা মানে ভোরবেলায় তারা কাজ শেষ করেছে। এই।
রংপুর জেলা বরেন্দ্র প্রকল্পের প্রকৌশলী এ কে এম মশিউর রহমান কথা ঘুরিয়ে পেঁচিয়ে একসময় বলে ফেলেন, রাস্তা কাটার অনুমোদন আমরা দিয়েছি এবং কাজ শেষ করেছি।
হ্যাঁ, লেআউট অনুমোদন আমরা দিয়েছি। ওখানে রাস্তার নিচ দিয়ে রাস্তা ড্রিলিং করে করা হয়েছে। আর এটা যেটা হয়েছে যে আপনার পানি নেওয়ার ক্ষেত্রে স্বাধীনতা থাকা উচিত। তারা কৃষকরা যার কাছ থেকে সুবিধা পাবে তার কাছ থেকে পানি নেবে, ঠিক আছে? এখানে আসলে কেউ কাউকে আহ, বাধ্য করা বা জিম্মি করা এটা মনে হয় যে উচিত হবে। যে একজন কৃষক যেখান থেকে আহ, সুবিধা পাবে তিনি সেখান থেকেই পানি নেবেন, এটাই হওয়া উচিত আমি মনে করি। এবং সেটা ওনাকে অবহিত করে আমরা কাজ শেষ করেছি আর কি।
গঙ্গাচড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ হাসান মৃধা জানান, স্থানীয়দের অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। জনদুর্ভোগ কমাতে দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এ নিয়ে রংপুর সার্কেলের বরেন্দ্র প্রকল্পের পরিচালক হাবিবুর রহমান খান বলেন, সকল কাজে উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে না, আর সরকারি অনুমোদিত সেচ এরিয়ার নতুন করে অনুমোদন নেওয়ার প্রয়োজন নেই।
সকল কাজে তো নির্বাহী মানে উপজেলা নির্বাহী মানে ইয়ে নেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ আমাদের তো উপজেলাতে কাজ করার এখতিয়ার আছে। এখন সেখানে যদি তাদের সেচের অন্য কোনো সুযোগ সুবিধা থাকে তাহলে সেখানে আমাদের এখান থেকে দেওয়ার কোনো প্রশ্নই আসে নাই। মানে যদি সেখানে আলাদা পাম্প থেকে থাকে এটা মানে এ লাইন অফ করে দিবে।
এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ চেয়ে রাস্তা সংরক্ষণ ও বেআইনি কাজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন, যাতে সরকারি সম্পদ নষ্ট না হয় এবং জনগণের ভোগান্তি কমে। Desk report, I V O news twenty four.